মেডিকেল ভর্তি পরীক্ষা ক্ষেত্রে তোমাদের কিছু কমন প্রশ্ন বা কিউএনএ থাকে, তার মধ্যে আজকে একটা কিউএনএর উত্তর আমি তোমাদেরকে দেই। সেটা হচ্ছে যে অনুশীলনের প্রশ্নে যদি উত্তর ভুল থাকে তাহলে কি করবা মেডিকেল ভর্তি পরীক্ষায়? তুমি কি সঠিক উত্তরটা দাগিয়ে দিয়ে আসবা নাকি তুমি ভুল উত্তরটা দাগিয়ে দিয়ে আসবা? প্রথমত একটা কথা বলি, অনুশীলনের প্রশ্ন শুধুমাত্র তোমার একমাত্র বইয়ে থাকে না, দেখা যায় কি একই প্রশ্ন তোমার হাজারী স্যারের বইও আছে, একই প্রশ্ন তোমার কবির স্যারের বইও আছে। সো অ্যাকচুয়ালি তুমি জানো না যে কোন অনুশীলনী থেকে এই প্রশ্নটা তোলা হয়েছে। সো এই জন্য তোমার জন্য সবচাইতে সেফেস্ট অপশান হচ্ছে সঠিক উত্তরটা দাগায় দেওয়া, কারণ সঠিক উত্তর একটা না একটা বইয়ে থাকেই। এখন আরেকটা কথা এখানে লজিক তোমাকে দেই যে ভুল উত্তরের সংখ্যা অনেক। কীরকম, ধরো একটা চ্যাপ্টারের মধ্যে যদি 5টা করে ভুল থাকে অ্যাটলিস্ট, আমি অনেক কম করে বললাম, শুধুমাত্র কেমিস্ট্রির 20টা চ্যাপ্টার, সরি কেমিস্ট্রির 10টা চ্যাপ্টারে তোমার ভুল হবে 50। সো 50টা ভুল একেবারে ন্যূনতম হচ্ছে কেমিস্ট্রিতে। আবার যদি ফিজিক্সের কথা চিন্তা করি ডাবল, ঠিক আছে, সো 50 50 100, 100 150 হতে পারে। বায়োলজিতেও যদি এরকম ধরি, অর্থাৎ অ্যারাউন্ড 200+ ভুল তুমি কিভাবে মনে রাখবা? সো এটা বেসিক্যালি টেকনিক্যালি সম্ভব না। সো এই জন্যই মাথায় রাখবা, সঠিক উত্তর দাগিয়ে দিয়ে আসবা। তো এই ধরনের প্রশ্ন পরীক্ষায় তেমন একটা আসেও না, আসবে 1% বা 2%, এটার জন্য খুব বেশি চিন্তিত হওয়ার দরকার নেই, তুমি সঠিক উত্তর দাগিয়ে দিয়ে আসবা নিশ্চিন্তভাবে।